আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আসুন আমরা সবাই মিলে আমাদের এই দেশটাকে, আমাদের এই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ি, যেন আগামীর বাংলাদেশ হয় পৃথিবীর মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, এই বাংলাদেশের জন্ম উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। আজ এই বাংলাদেশের জন্ম চুয়ান্ন বছরে পদার্পণ করলো। তো আজকের এই বিজয় দিবসে তথা চুয়ান্নতম বিজয় দিবসে আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং যে সমস্ত শহীদ ভাইদের অক্লান্ত পরিশ্রম এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যাদের অংশগ্রহণ নিয়েছিল সেই তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশে আমরা আমাদের মাতৃভূমির যে অধিকার পেয়েছি, যে সমস্ত শহীদ ভাইদের এবং যাদের অসংখ্য আহত এবং পঙ্গুত্ব বরণকারী যে সমস্ত ভাইদের অক্লান্ত পরিশ্রমে আমরা এই স্বাধীন বাংলাদেশে বসবাস করছি, সেই সকল ভাইদের প্রতি গভীর শ্রদ্ধা এবং যারা শাহাদাত বরণ করেছে তাদের সর্বোত্তম রুহের মাগফিরাত কামনা করছি। তো আজকের এই দিনটাতে আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আসুন আমরা সবাই মিলে আমাদের এই দেশটাকে, আমাদের এই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ি। বাংলাদেশ একটি রোল মডেল হিসাবে উপস্থাপিত হবে, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমরা আমাদের নিজেদের মধ্যে এই চুয়ান্ন বছরে এসে আমাদের মধ্যে যত ধরনের ভেদাভেদ রয়েছে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একে অপরকে সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এ দেশটাকে সুন্দরভাবে গড়ি। আগামীর বাংলাদেশে আমরা সবাই সমৃদ্ধ এবং সুখী একটি বাংলাদেশে সবাই মিলে একতাভাবে বসবাস করব, সেই উদাত্ত আহ্বান জানিয়ে স্বাধীনতার চুয়ান্ন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ডাক্তার আব্দুল্লাহ শাকুর। পরবর্তীতে আবার দেখা হবে কোনো একটি সময়ে, যে কোনো বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।